আমি অনেক মানুষকে দেখেছি হাতে জপের মালাটা নিয়ে সবজির দোকানে চলে যায়, মুদিখানার দোকানে চলে যায়, এই আঙুলটা বাড়িয়ে রেখেছে, মালা জপ করছে, এই আঙুলটা বাড়িয়ে বলে, কিরে আলু কত করে রে, কিরে পটল কত করে রে, কিরে ঢেঁড়স কত করে। মালা হচ্ছে গোপনের প্রেম, লোককে দেখাবার জন্য নয়। মালা নিয়ে তুমি চলে গেছো সবজির বাজারে, লোক দেখানো মালা করে কি হবে? ঢাকা দিয়ে রাখতে হবে তো। যাইবে দক্ষিণে বলিবে পশ্চিমে, দাঁড়ায়ে উত্তর মুখে, গোপনের প্রেম গোপনে রাখিবে, থাকিবে পরম সুখে। যে মানুষের প্রেম যত গভীর হয় তার প্রেমের প্রকাশ তত কম হয়, আর যার প্রেম যত ঠুনকো হয় সে হাত কাটে, পা কাটে, মুখ কাটে, ঠ্যাং কাটে, কপাল কাটে।